হরিপুর চিলমারি তিস্তা সেতু। উত্তরের নদীবেষ্টিত দুই জেলা গাইবান্ধা ও কুড়িগ্রাম। নদীর এপারে গাইবান্ধা সুন্দরগঞ্জের হরিপুর ঘাট ও ওপারে কুড়িগ্রামের চিলমারী। নদীর দুই পারের লাখ লাখ মানুষের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম ছিল খেয়া ও নৌকা পারাপার। দিনে নৌকায় নদী পাড়ি দিতে পারলেও সন্ধ্যা নেমে এলেই বন্ধ হয়ে যায় নৌকা পারাপার। দূরত্ব মাত্র দেড় কিলোমিটার হলেও দেরি কিংবা যে কোনো কারণে নৌকা ধরতে না পারলে উপোস করে রাত কাটাতে হতো নদী পাড়ি দিতে না পারা অপেক্ষারত মানুষদের। যুগ যুগ ধরে যাতায়াতের সেই দুর্ভোগ নিরসনে নির্মিত হয়েছে এক দশমিক উনপঞ্চাশ কিলোমিটার দৈর্ঘ্যের স্বপ্নের তিস্তা সেতু। এই সেতুটি বাস্তবায়িত হওয়ার ফলে কুড়িগ্রাম, উলিপুর, নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, চিলমারী থেকে সড়ক পথে ঢাকার দূরত্ব কমে আসবে প্রায় একশো কিলোমিটার। এতে বাঁচবে সময় ও অর্থ, পাল্টে যাবে উত্তরের এ অঞ্চলের মানুষের জীবনমানের ধারা, ঘুচবে দুঃখ এবং ঘটবে অর্থনৈতিক উন্নয়ন।
কুড়িগ্রাম শুরু হয়েছে কোথা থেকে?
ওই কুড়িগ্রাম ওই ব্রিজের ওই পার থেকে, ব্রিজের অত ওই যে গ্রামটা দেখা যায় না, গ্রামটার ওই পার থেকে, গ্রামটা আমাদের হরিপুরে।
আচ্ছা আচ্ছা
আমাদের স্বপ্ন হলো এই নতুন তিস্তা সেতুটি উদ্বোধন হলে আমরা চিলমারি, কুড়িগ্রাম সহ আমরা বিভিন্ন এলাকায় আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা যা ঘুরে আসবো, এটাই আমাদের আশা। অনেক দিন থেকে আমরা এই স্বপ্ন দেখি,
আচ্ছা আচ্ছা।
এই অপেক্ষায় আছি আমরা।
তা আপনারা খুশি না ব্রিজটা হচ্ছে?
জি জি হ্যাঁ, মহা খুশি আমরা।
তিস্তাপাড়ের বাসিন্দারা বলছেন, হরিপুর চিলমারি তিস্তা সেতু এটি হবে উত্তরাঞ্চলের নদী তীরে মানুষের যোগাযোগের অন্যতম মাধ্যম। যাতায়াত ও কৃষিপণ্য পরিবহন সহজ হবে, নিশ্চিত হবে ফসলের ন্যায্য মূল্য। দুই পাশে নদী শাসন করায় কমবে তিস্তার ভাঙ্গন। একই সঙ্গে নদী পাড়ের হাজারো মানুষের ব্যবসার প্রসার ঘটবে। চিকিৎসা, শিক্ষাসহ সব ধরনের সুযোগ সুবিধাও বৃদ্ধি পাবে এই সেতুর মাধ্যমে।